হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজার সয়াবিন রান্নার রেসিপি। এই সয়াবিনটা রান্না করা যেমন ইজি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা রুটি অথবা পরোটার সাথে অথবা ভাতের সাথেও এই তরকারিটা খেতে পারেন। এই সয়াবিনটা আপনারা যদি পারফেক্টভাবে রান্না করতে পারেন তাহলে এটা কিন্তু মাংসের টেস্টকেও হার মানাবে। চলুন ভিউয়ার্স, আমরা বেশি কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। এই সয়াবিনটা রান্না করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সয়াবিন নিয়েছি। সয়াবিন কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। সয়াবিন কিন্তু অনেক সময় বাইরেও পাওয়া যায়, তবে বাইরের থেকে এটা কিনতে যাবেন না, বাইরের সয়াবিনে অনেক সময় বালু লাগে। তো এখন আমি সয়াবিনগুলো সেদ্ধ করে নিচ্ছি। চুলায় একটা হাঁড়িতে আমি আগের থেকে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন বলক উঠে এসেছে এখন আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় ধরে সিদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট পাঁচ ছয় মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। অনেকে সয়াবিনের সাথে পরিচিত নন, আবার অনেকে জানেন না যে এই সয়াবিনটা কীভাবে রান্না করে খেতে হয়। আমার এই রেসিপিটা অনুসরণ করে আপনারা রান্না করে খেতে পারেন, দেখবেন অনেক বেশি টেস্টি। পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করে নেওয়ার পর সয়াবিনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে সয়াবিনগুলো যখন ঠান্ডা হবে তখন চিপের পানিটা বের করে নিতে হবে। সয়াবিন থেকে চিপে আমি পানিটা বের করে নিয়েছি। এখন আমি সয়াবিনগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে খানিকটা হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। হলুদ, মরিচের গুঁড়া এবং লবণটা তেলের সাথে একটু মিক্সড করে এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, দু তিন মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তাহলে সয়াবিনের যে কাঁচা ফ্লেভারটা সেটা থাকবে না, সুন্দর একটা ফ্লেভার বের হবে। সয়াবিনটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলার থেকে নামিয়ে রান্নায় চলে যাব। চুলায় আবারও একটা প্যান বসিয়ে আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে এর মধ্যে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, তাহলে তরকারিটা একটু বেশি টেস্ট হবে। তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা পাউডার, এখানে সব ধরনের গরম মশলা পাউডার করা আছে, এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আমার সবগুলো মশলা দেওয়া শেষ। এখন আমি পেঁয়াজের সাথে মশলাগুলো একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়ে দিচ্ছি। চিলি সসটা দেওয়ার ফলে তরকারির কালারটা যেমন সুন্দর হবে, টেস্টটাও কিন্তু ভালো আসবে। আপনারা এর পরিবর্তে টমেটো সসও দিতে পারেন। আর চিলি সসের রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। উপরে তেলটা উঠে না আসা পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা বলক ওঠার জন্য অপেক্ষা করছি। তো পানিটা বলক উঠে এসেছে। এখন আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম হিটে রেখেও সয়াবিনগুলো রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে দিয়ে তরকারিটা লেগে না যায়। এখন আমি এর মধ্যে তিনটা কাঁচামরিচ চেড়ে দিয়ে দিচ্ছি। ঝালটা সম্পূর্ণই আপনাদের পছন্দ মতো দিবেন। ছয় সাত মিনিট রান্না করার পর কিন্তু আমার সয়াবিনটা রান্না হয়ে গিয়েছে। কিছুটা ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলাটা বন্ধ করলে কিন্তু তরকারিটা ঠান্ডা হলে ঝোলটা অনেকটা সোক করে নেবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
ব্যাস, খুব ইজিভাবে তৈরি হয়ে গেল আমার সয়াবিন রান্নার রেসিপি। যারা মাংস পছন্দ করেন না, মাংসের বিকল্প হিসাবে কিন্তু এই তরকারিটা আপনারা খেতে পারেন। আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে তরকারিটা উপরে কিছুটা ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। এখন একদমই খাওয়ার উপযুক্ত। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা আরও কিছু নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।